পরিশেষে আমার হাজারো ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো অর্জিত আমাদের এই বাংলাদেশ। আজকে আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, সাইদ ভাই একটাবার আপনি এসে দেখে যান, আপনার রক্ত বৃথা যায়নি। আজকে আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, মুগ্ধ ভাই আপনি একটাবার এসে দেখে যান, আপনার জীবনটা বৃথা যায়নি। আমাদের দেশের ছাত্র ভাইদের প্রতি আমার লাল সালাম, এবং আমি নিজেও একজন ছাত্র, আমি গর্বিত। এই দেশের মানুষের প্রতি আমার একটাই অনুরোধ থাকবেন, আপনারা শুধু ছাত্রদেরকে একটু সম্মান করবেন, এই ছাত্রদেরকে ভালোবাসবেন, কারণ আপনারা গত চোদ্দো পনেরো বছর কিন্তু স্বৈরাচারের শাসনের মধ্যে অতিষ্ঠ ছিলেন, নিজেরা কিছু করতে পারেননি কিন্তু অনুতপ্ত ছিলেন। আপনাদের এই সংকটময় মুহূর্তটা ঘুচিয়ে দিলেন আমাদের দেশের ছাত্র সমাজ। একটাবার চিন্তা করে দেখুন, বুক পেতে দিয়েছে, সেই বুকে ঠাস ঠাস করে গুলি করা হয়েছে, তারপরেও কিন্তু পথ ছেড়ে দেয়নি, সামনের দিকে এগিয়ে গিয়েছে। এই যে সাইদ ভাইকে একদম তাজা ধরপড়া যান, একটা দরিদ্র পরিবারের সন্তান, সামনে গিয়ে বুকটা পেতে দিল, ঠাস করে গুলি করে মেরে ফেললো। এই যে মুগ্ধ ভাই পানি খাওয়াচ্ছিলেন আন্দোলনকারীদেরকে, তার মাথায় গুলি করে এই দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো। তারপরেও কিন্তু একটা দিনের জন্য এই আন্দোলনটা থেমে থাকেননি, কারণ এটা হলো ছাত্রদের আন্দোলন, এটা কোনো দল বা ব্যক্তির আন্দোলন ছিল না, যে কারণে এই আন্দোলন সফল হওয়া সম্ভব হয়েছে। আমি দেশবাসীর কাছে একটা অনুরোধ করতে চাই, একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করার থেকে ধরে রাখা বেশি কঠিন। এই মুহূর্তে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি আমাদের হাজারো ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, বর্তমানে দেখলাম বিভিন্ন জায়গায় আপনারা ভাঙচুর করছেন, এই কাজগুলো কইরেন না, কারণ এখন আমাদের স্বাধীনতাটা ধরে রাখতে হবে। আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। বিভিন্ন গোষ্ঠী কিন্তু আমাদেরকে উস্কিয়ে দিবে বা তারাও সাথে থেকে সেই কাজগুলো করে আমাদের উপরে দোষ চাপাইতে চাইবে। তো আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই মুহূর্তে আপনারা সেই সমস্ত ভাঙচুর থেকে বিরত থাকবেন এবং সেই সমস্ত গোষ্ঠীর থেকে দূরে থাকবেন যারা শেষ কামড়টা দিতে চাইবে। আর আমি পরিশেষে আবারও বলতে চাই, সাইদ ভাই আপনার রক্ত বৃথা যায়নি, মুগ্ধ ভাই আপনার রক্ত বৃথা যায়নি, বৃথা যেতে দেয়নি আমাদের ছাত্র সমাজ। আমাদের ছাত্র সমাজ সবার ঊর্ধ্বে ছিল, এখনও আছে, ইনশাল্লাহ থাকবে। এই ছাত্র সমাজকে কেউ কখনো থামাইতে পারেনি আর পারবেও না। এই স্বৈরাচারের শাসন এমনই ছিল, আমরা যারা এই সমস্ত ভিডিও বানাই আমরা কিন্তু শান্তিতে ভিডিও বানাইতে পারিনি, রাস্তায় ভিডিও বানাইতে পারিনি। এই আওয়াজ যদি সেই সমস্ত লোকের কানে যেত তাহলে সমস্যা হতো, আমাদের বাসায় এসে প্রবলেম করতো, নানান রকমের প্রবলেম করতো। যাই হোক, দুঃখের কথা না বলে এখন সুখের দিন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।